হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। গলার অবস্থা খুব খারাপ, তাই কালকে ভিডিও দিতে পারিনি। তো আজকে বেশি কিছু কথা বলবো না, সরাসরি ভিডিওতেই চলে আসবো। কারণ আপনারা এতদিনে জেনে গেছেন যে ভিডিও দেখার রুলস কি রয়েছে। সকলেই দেখতে পারেন, সকল ধর্মের মানুষ দেখতে পারেন। আর 1176 হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতেই হবে। তো দেখে নিই আপনার ভালোবাসার মানুষ বা আপনার পার্টনার রাত্রে আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে। অনেকেরই পার্টনার কিন্তু কনফিউশনে রয়েছে রিলেশনশিপ নিয়ে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে। সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ক্ষেত্রে হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে হতে পারে, যে কোনো রিলেশনশিপেই কিন্তু হতে পারে, এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্স, উইডো। এবং অনেকেরই পার্টনার কিন্তু আপনার খোঁজ খবর নিচ্ছে, ঠিক আছে, কারো না কারো মাধ্যমে হোক, সোশ্যাল মিডিয়ায় আপনাকে স্টক করছে বা আপনার বারে বারে ছবিও দেখছে, ঠিক আছে, বারবার আপনার ছবিও দেখছে এবং আপনাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে চিন্তাও করছে, আপনাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে চিন্তাও কিন্তু করছে, প্রচণ্ড পরিমাণে চিন্তা করছে এবং আপনাকে কাছে পাওয়ার প্রবল ইচ্ছাও তার জাগছে। সেটা ডিভোর্স কেসেও হতে পারে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও হতে পারে। কিন্তু জানে আপনাকে কাছে পাবে না বা কাছে পাওয়া পসিবল নয়, তাই নিজের মনকে শান্ত করে নিচ্ছে এবং ব্যালেন্স করে কিন্তু চলছে, ঠিক আছে। অনেকের পার্টনার কিন্তু নেগেটিভ এনার্জি বা নেগেটিভ কিছু ভাবনা চিন্তাও করছে, ঠিক আছে। অনেকেই ভাবছে যে না এটা করলে বোধহয় এটা হবে, হ্যাঁ ওটা করলে, এবং অনেকেই কিন্তু আপনাকে ফিরে পাওয়ার জন্য তাকতুক, হ্যাঁ নেগেটিভ ভাইবস বা এত্তার কাছে গিয়ে আপনাকে ফিরিয়ে পাওয়ার চেষ্টা, সেই সমস্ত কিন্তু মানে জাদুটোনা যেগুলো থাকে না, সেগুলো কিন্তু করছে। আর অনেকের পার্টনার কিন্তু অ্যাকশান মুভমেন্টে রয়েছে, আপনাকে ফিরে পেতেই হবে এবং আপনাকে গভীরভাবে ফিরে পাওয়ার যে মানসিক মানে চিন্তা ভাবনাগুলো তার মনের মধ্যে কিন্তু এখনও পর্যন্ত প্রচণ্ড পরিমাণে চলছে। আপনাকে কিন্তু হারাতে সে চাইছে না। যাক, আমি একটা নিতে গেলাম, ইউনিভার্স তিনটে দিয়ে দিয়েছে। তো অনেকেরই পার্টনার প্রচণ্ড পরিমাণে ব্যালেন্স করে চলছে এবং the world card আপনাকে সত্যিই সে ফিরে পেতে চায় এবং ফিরে পাচ্ছে না বলে কিন্তু তার মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে কষ্ট এবং দেখুন হতাশ, এই যে কার্ডটা আসলো, হতাশ হয়ে বসে রয়েছে। অনেকের পার্টনারের কিন্তু কনফার্মেশন হলো যে হ্যাঁ, কাল রাত্রে কিন্তু অনেকের পার্টনার কিন্তু খুব হতাশ হয়েছে। সে তবুও নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু সে পারছে না। তো এবার দেখে নেব যে মেসেজ কি দিচ্ছে ইউনিভার্স আপনার ভালোবাসার মানুষের জন্য, মেসেজ কি দিচ্ছে। হয়তো ক্যামেরাটা একটু কাঁপছে, আমি এক হাতে ফোনটা ধরেছি তো, তবু একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন।
বললাম না কনফিউশন, দেখুন ওই ট্যারোতেও দেখেছিলাম কনফিউশন, অরাকেলও এসছে কনফিউশন, প্রচণ্ড পরিমাণে কনফিউশন তার কিন্তু কাল রাত্রে কষ্ট হয়েছে। দেখুন কনভারসেশন, আপনার সাথে সে কালকে কথা বলার অনেক চেষ্টা করেছিল বা কথা বলতে চেয়েছিল বা আপনার একটা ফোন কলের আশা সে করেছিল। ওহ বাবা, I want to fix our connection. আপনার পার্টনার আপনার সাথে পুনরায় কানেকশান ফিক্স করতে চাইছে, সে আর পারছে না। সে পুরোপুরি ভেঙে পড়েছে, ব্রোকেন, সে পুরোপুরি কিন্তু ভেঙে পড়েছে। কোনটা নেব, কোনটা নেব, এটা নিই। দিনরাত সে আপনার কথাই ভাবছে। আমি বললাম না কোনটা নেব কোনটা নেব, দিনরাত সে আপনার কথাই কালকে ভেবেছে। গতকাল রাত্রে কিন্তু সে আপনার জন্যই কিন্তু ভাবনা চিন্তা করেছে, ঠিক আছে? আচ্ছা, আর একটুখানি সময় আছে, আমি এই যে কার্ডগুলো তুলেছিলাম সেখান থেকে আমি একটুখানি রাশিগুলো একটু বলে দিই, কিছু কিছু রাশি আমি বলে দিই। Libra, Aquarius, Libra, Aquarius, Libra Aquarius প্রচুর এসছে। হ্যাঁ বাবা, লিব্রা প্রচুর, টেরাস এসছে, ক্যাপ্রিকর্ন এসছে, ক্যাপ্রিকর্ন প্রচুর এসছে, অ্যাকুরিয়াস প্রচুর এসছে। যাদের অ্যাকুরিয়াস, লিব্রা আর ট্রেরাস এই রাশিগুলো প্রচণ্ড পরিমাণে এসছে। তাই 1176 হর হর মহাদেব, শিব, কালী, দুর্গা ক্লেম করতে বা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না বা ভুলবেন না।